আসসালামু আলাইকুম, কিতা খবর সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদের লইয়া আইলাম নতুন একটা ভিডিও, আপনারা লগে থাকবা। আমার চ্যানেলটা like comment share subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে ওলা দিব। আজকে ওদকা বাঁধাকপি বাজি বাজার থেকে আনছি বাঁধাকপি, একেবারে শীতকালীন তাজা আর কি সবজিগুলা। ওদকা আধা খান দিছি আমরা, আপনারা চাইলে সারা দিবা, আমরা মানুষ কমের লাগি আধা খান। আমার আম্মে বানাই দিবা এবারে টুকরা টুকরা করিয়া। ও দেখো খুব ভালো লাগে দেখতেও, কুচি কুচি হয়েছে গাইস। আপনারা খাইবা, বড়া বানাইও খাওয়া যাইব অবশ্যই, খাইবা সকলে। ডিমও দিবা আমার আম্মে, ডিম দিলে এক মজা লাগে। তো গাইস আমরা বাঁধাকপি বানানি হোক, আপনারা দেখতে থাকুক। তো গাইস তো বাক্কা বানানি হয়ে গেছে, কই অত লম্বা করা যাইতো না, আপনারা অতটা বানানি দেখাইতাম বিরক্ত লাগতো আর লাগি আমরা খাটি খাটি দেখাইলাম। ওদকা প্রচুর বানাইছেন, দেখতেও ভালো লাগে। তো গাইস দোকা আল্লাহ কি সুন্দরভাবে দিছ নবা সক্কা ফর্দা ফর্দা করি, যে সুন্দর লাগে এর পেপারও লাগান এ হে কুলিয়া পড়ি গেছে। তো গাইস দোকানটা বাঁধাকপি খাটা শেষ, প্রচুর বাঁধাকপি ন তুরা নাই। ডিমও দিমু আজকে লগে, ডিম দেই আমি প্রতিদিনও। দোকা জানি গাইস ডিমর সাইজ কত মোটা, আসর ডিম এগুলা দিবা আমার আম্মে বাদে বাঙ্গি। এখন পেঁয়াজ খাটি লক্কা, তো আপনারা দেখতে থাকা। একটা বাজি হরইব গাইস, জান হইব না দোকা। এখানেও মানে ডিম ভাঙ্গিয়া ডাইরেক্ট সারি দিবা, ওখানেও দোয়া লাগবো, দোয়া বাদে। তো গাইস দোকা পেঁয়াজ মরিচ মানে রসুন খাট হইছে, বাখর পাতা তাহলে আপনারা বাখর পাতা দিবা। আমি বাখর পাতা আছে কিন্তু আমি খাই না, এর লাগে আমি দিলাম না দোকা। তো গাইস দোকা উপকরণগুলা কপি কেন আছে, পেঁয়াজ মরিচ রসুন এবং ডিম। দোকা ও মানে যখন ক্লিন করা বাদেও বাঙ্গিয়ে দিলেই বা শেষ ওই যাব। আর লোয়ারি লোয়ারিও রেডি আছে। গরম গরম ভাতের সাথে একেবারে কম সময়ের মধ্যে একটা খুবই একটা বালা রেসিপি, আপনারা করিয়া খাইবা। ও কাকবি দেবো ওর অঙ্কু এবার কড়াই গরম করা ওর। ও গাইছে গরম হয়েছে, এত জ্বলিছে। তো গাইস তেল দেবো হয়ে গেল।
তো গাইজ দোকান রসুন এখানে আমাদের দেওয়া হইল, যে গ্রাম বারো গাইজ লাল হোক, তো রসুন লাল হোক ততক্ষণে আপনারা আমরা লগে থাকুকা, আর পেঁয়াজ দেওয়া হইব, তো আপনারা দেখতে থাকুকা। তো গাইজ এখন আমরা দিলাই মু ওকে লাল হয়ে গেছে অবশ্যই। ও ওখান পেঁয়াজ দেওয়ার খুব সুন্দর লাগে পেঁয়াজ দিলে, আর গ্রাম বার হয়েছে গাইজ, সেটা একটা গ্রাম একটু একবারে কম সময়ে সুন্দর একটা রেসিপি বাদ দিয়ে খাইতে বা গরম ভাত দি। তো আমরা সব কিছু রেডি হলো কারণ হয়েছে, তারপর দেখতে থাকা। তো গাইজ এখন লবণ ও দোকা পরিমাণ মতো। তো গাইজ দোকা এখন আমরা লাড়িয়ে উড়িয়ে রাখি লিছি, এখন কু হইতে থাকুক ততক্ষণে ও দোকা। তো গাইজ এখন হলুদ দেওয়া হইব সামান্য কালার দেওয়ার লাগি, পাঁচফোড়ন। তো গাইজ এখন আমরা পেঁয়াজ কষি গেছে, আমরা কবি দিলাম পাতা কবি। কি পানি বাড়ইব ওগুলা টানা বাদে আমরা ডিম দিলাম, ওই যে ডিম আমরা রাখিলছি আনিয়া, এই যে গাইজ হাঁসের ডিম। ততক্ষণে পানি টানুক, আপনার ভিডিওটা দেখতে থাকুক। খুব সুন্দর হয়েছে ও কচুয়া আর হলুদে। ও গাইজ সেরা গ্রাম বারো ডিম এখনো তো হয়েছে না দিবা, ওই পিঁয়াজ মাখানি হইব বাদে পরে চামচ দি ও ধক্কা পানি বারো বুঝতাম মানে আপনারে টানবো বাদে একটা মানে কি টানা বাদে ওই ডিম টানছে না এখনো। তো গাইজ দেখতে থাকুক, আমরা ডিম দিলাইমু। ও গাইজ ডিম দিলাইছি আমরা কবির লাগি, একদিন কবির দেওয়ার লাগি। ও ধক্কা দুইটা দিমু, বেশি দেওয়ার দরকার নাই। ওকে গাইজ, তো গাইজ কুসুমগুলা যে সুন্দর লাগে দেখতে। ও ধক্কা এবার দিতে আরো অনেক সিন দেখতে পারেন আপনারা। তো গাইজ আমরা ডিমগুলা রেডি হয়ে গেছে, আমরা মানে একটু কবির পানি টানা বাদে আমরা দিলাম। তো কবির এখনো পানি টানছে না, আমরা দেখা যায় না গিল ক্যামেরা দুটোটা বোঝা যান না, আমরা দেখলাম। তো টানি যাও পানি, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুক। তো গাইজ আমরা তেল দিয়ে আমার সামনে আমাকে দুই ভাগ করছি, এখন আমরা ডিম দিলাম। ওকে গাইজ হয়ে গেছে, এখন আমরা বাদে লারমো কিল। ও ধক্কা মাখানি হইব গাইস, ইলা রাখা হইতো না অবশ্যই। তো গাইস দোকা আমরা ডিমগুলো ওর আস্তে আস্তে ফেলে দিয়ে ওর আবার আমরা দেখলাম সবসময় ওলা লাড়ানি লাগবো আর না হইতো না। তো গাইস দোকা আমরা এখন মিশিং করলাম, আর কত সময় রাখিয়ে বাদে শেষ। তো গাইস আজকে অনেকক্ষণই আছে আপনার লোকে ভিডিওটা কি লইছে সকলের কমেন্টও জানাইবা। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দিনা বলা দিমু। আপনারা ওরকম রেসিপি বানাইয়া খাইবা, ইনশাল্লাহ মজা হইব। আমিও টেস্ট করবো ইনশাল্লাহ এখন। তো আজকে তো দেখাইলাম একটা ভিডিও, আর ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পাইতে হইলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখিলিবা, তাইলে পাইবা। তো আজকের মতো সকল ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আল্লাহ হাফিজ গাইজ।